ডিটেকটিভ গল্পের দ্বিতীয় ভাগ। গল্পটি শুরু করা যাক। তারপর দুদিন ধরে জলধরের মুখে কোনো হাসি দেখা গেল না। চোরের ভাবনা ভেবে ভেবে তার পড়াশোনা সব এমনি গুলিয়ে গেল যে পণ্ডিত মশাইয়ের ক্লাসে যে আরেকটু হলেই মার খেত আর কি। দুদিন পরে সে আমাদের সকলকে ডেকে একত্র করলো আর বলল, তার চোর ধরার বন্দোবস্ত সব ঠিক হয়েছে। টিফিনের সময় যে একটা ঠোঙা করে সরভাজা, লুচি আর আলুর দম রেখে আমরা চলে যাব। তারপর কেউ যেন সেদিকে না যায়। স্কুলের বাইরে যে জিমনাস্টিকের ঘর আছে সেখান থেকে লুকিয়ে আমরা টিফিনের ঘরটা দেখব। আমরা কয়েকজন বাড়ি যাওয়ার ভান করে সেখানে থাকব, আর কয়েকজন থাকব উঠোনের পশ্চিম কোণে ছোট ঘরটাতে। সুতরাং চোর যেদিক থেকেই আসুক টিফিনে ঘরে ঢুকতে গেলেই তাকে দেখা যাবে। যেদিন টিফিনের পর পর্যন্ত কারোর তার পড়ায় মন বসে না, যেদিন টিফিনের পর পর্যন্ত কারোর আর পড়ায় মন বসে না, সবাই ভাবছে কতক্ষণে ছুটি হবে আর চোর কতক্ষণে ধরা পড়বে, চোর ধরা পড়লে তাকে নিয়ে কী করা যাবে সে বিষয়ে কথাবার্তা হতে লাগলো। মাস্টারমশাই বিরক্ত হয়ে ধমক দিতে লাগলো। পরেশ আর বিশ্বনাথকে বেঞ্চির উপর দাঁড়াতে হলো। কিন্তু সময়টা যে কাটতেই চায় না। টিফিনের ছুটিতেই জলধর আর তার খাবারের ঠোঙাটি টিফিন ঘরে রেখে এলো। জলধর, আমি আর 10-12 জন উঠোনের কোণের ঘরে রইলাম, আর একদল ছেলে বাইরে জিমনাস্টিক ঘরে লুকিয়ে থাকলো। জলধর বলল, দেখো চোরটা যেরকম সায়না দেখছি আর তার যেরকম সাহস, তাকে মারধর করা ঠিক হবে না। লোকটা নিশ্চয়ই খুব সান্ডমার্কা হবে। আমি বলি সে যদি এদিকে আসে তাহলে সবাই মিলে তার গায়ে কালি ছিটিয়ে দেব আর চেঁচিয়ে উঠব, তাহলে দারোয়ান টারোয়ান সবাই ছুটে আসবে আর লোকটাকে পালাতে গেলেও ওই কালির চিহ্ন দেখে ঠিক ধরা যাবে। আমাদের রামপদ বলে উঠল, কেন, সে যে খুব সান্ডমার্কা হবে তার মানে কি? সে তো কিছু রাক্ষসের মতন খায় না বলে মনে হয় না। যা চুরি করে নিয়েছে সে তো কোনো দিনই খুব বেশি নয়। জলধর বলল, তুমি যেন পণ্ডিত, রাক্ষসের মতন খুব খানিকটা খেলেই বুঝি খুব সান্ডমার্কা হয়। তাহলে তো আমাদের শ্যামদাসকেই সকলের চেয়ে সান্ডমার্কা বলতে হয়। সেদিন ঘোষেদের নেমন্ত্রণে ওর খাওয়া দেখেছিলে তো বাপু? হে, আমি যা বলছি তার ওপর আর ফোড়ন দিতে যেও না।
আর তোমার যদি নেহাত বেশি সাহস থাকে, তুমি গিয়ে চোরের সঙ্গে লড়াই করো, আমরা কেউ আপত্তি করব না। আমি জানি এ সমস্ত নেহাত যেমন তেমন চোরের সাধ্য নয়। আমার খুব বিশ্বাস যে লোকটা আমাদের বাড়িতে চুরি করেছিল এসবই তারই কাণ্ড। এমন সময় হঠাৎ টিফিন ঘরের বাঁদিকে জানলাটা খানিকটা ফাঁক হয়ে গেল, যেন কেউ ভেতর থেকে ঠেলছে। তারপরে সাদা মতন কি একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল। আমরা চেয়ে দেখলাম একটা মোটা সোটা হুলো বিড়াল, তার মুখে জলধরের সরভাজা। তখন যদি জলধরের মুখখানা দেখতে, সে এক বিব্রত উঁচু হাঁ করে উঠোনের দিকে তাকিয়ে রইল। আমরা জিজ্ঞেস করলাম, কেমন হে ডিটেকটিভ, ওই সান্ডমার্কা চোরটাই তো তোমার বাড়িতে চুরি করেছিল, তাহলে এখন ওকেই চলো আমরা সবাই মিলে পুলিশে দিই। গল্পটি এখানেই শেষ হলো। আমার গল্পটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে চলুন।